শিরোনাম এই মুহূর্তে দেখছেন মালদার ভূতনির অবস্থা, পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে জলের উপর দিয়ে, বিস্তারিত জানবো। ভূতনির অবস্থা খুব ভয়ঙ্কর। ভূতনির যে বন্যা আপনারা দেখতে পাচ্ছেন, ভূতনির বন্যার ফলে মানুষ কিন্তু হাতড়ে হাতড়ে এপার থেকে ওপার যাচ্ছে সাঁতার কেটে। ভয়ঙ্কর পরিস্থিতি মালদার ভূতনির, সেই চিত্র তুলে ধরেছে KBP আনন্দ। ব্রেকিং নিউজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালদার ভূতনির চিত্র, সেখানে মানুষ বাঁচার জন্য এপার থেকে ওপার পেশেন্ট নিয়ে দৌড়াচ্ছে, এমার্জেন্সি পেশেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমি পিসিআরকে বলবো সেই চিত্র মার্ক করার জন্য। এই সেই চিত্র আপনারা দেখছেন, যেই চিত্র অত্যন্ত হাড়হিম করা ঘটনা, ভয়ঙ্কর। দেখুন স্থানীয় বাসিন্দারা এবং মানুষ কি বলছে।
মিঠু দেখছি এক ডেঙ্গি নিয়ে যা, একটা ডেঙ্গি নিয়ে।
এই ডেঙ্গিলিয়া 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 উঠাবে কিসে? ডেঙ্গিলিয়া ডেঙ্গিলিয়া ডেঙ্গিলিয়া
ওইদিকে ডেঙ্গি আছে।
আরে
উঠা উঠা।
এই অ্যাম্বুলেন্স কে ফোন করো, অ্যাম্বুলেন্স কে।
ভয়ঙ্কর অবস্থা মালদার ভূতনির, সেখানে দেখতে পাচ্ছেন এমার্জেন্সি পেশেন্ট নিয়ে এইভাবেই এপার থেকে ওপার যেতে হচ্ছে সাধারণ মানুষ, তার সাথেও কিন্তু এইভাবে সাঁতার কেটে যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা মালদার ভূতনির, কোথাও বাঁধ ভেঙে যাচ্ছে, কোথাও বা বাড়িঘর ভেঙে জলের তলাতেই মিশে যাচ্ছে। ভয়ঙ্কর সেই জায়গায় বন্যা প্রবত জায়গা, সেই মালদার ভূতনির চিত্র তুলে ধরছি KBP আনন্দে। আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ এই মুহূর্তে সরাসরি বিগ ব্রেকিং মালদার ভূতনির অবস্থা। অসুস্থ পেশেন্টকে নিয়ে এইভাবেই সাঁতার কেটে এপার থেকে ওপার যাচ্ছে, ঘর বাড়ি সর্বোচ্চ ভেঙে জলের তলায় গুড়িয়ে গেছে। মালদার ভূতনি থেকে KBP আনন্দ রিপোর্ট সরাসরি আপনাদের জন্য।